এখানে নিজের পায়ের তলা মাটি নিজেকেই শক্ত করতে হয়, নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হয়।
আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
আমি বুঝি না নিয়ম, আমার নাই কোনো স্ট্রাকচার, বাস্তব আমারে দিস না কোনো লেকচার।
তারকা গল্প চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এক দারুণ আকর্ষণীয় বিতর্কে ডুব দিতে চলেছি। আমাদের দুই বাংলার চলচ্চিত্র, অর্থাৎ ওপার বাংলার টলিউড আর আমাদের বাংলাদেশের ঢালিউড, কে এগিয়ে কে পিছিয়ে, নাকি দুজনেই নিজেদের মতো করে এগিয়ে যাচ্ছে? চলুন এই তারকা যুদ্ধে কে কতটা ঝলমলে তা জেনে নেই। প্রথমে চোখ রাখা যাক ওপার বাংলার পশ্চিমবঙ্গের চলচ্চিত্র শিল্পে, যা টলিউড নামে পরিচিত। এই টলিউডই বিশ্বকে উপহার দিয়েছে সত্যজিৎ রায়, মৃণাল সেন আর ঋত্বিক ঘটকের মতো কিংবদন্তিদের। তাদের হাত ধরেই বাংলা সিনেমা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এখনও টলিউডে সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায়ের মতো পরিচালকরা শিল্পসম্মত এবং ভিন্ন ধারার সিনেমা নির্মাণ করে চলেছেন। আবির চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো তারকারা তাদের অসাধারণ অভিনয় দিয়ে দর্শকদের মুগ্ধ করে যাচ্ছেন। টলিউডের শক্তি হল তাদের গুণগত মানের চলচ্চিত্র এবং শক্তিশালী অভিনয় প্রতিভা। তারা একটি নির্দিষ্ট দর্শক শ্রেণী তৈরি করতে পেরেছে, যারা নিজেদের সংস্কৃতি ও ভাষার সিনেমার প্রতি আগ্রহী। কিন্তু একটা বড় সমস্যা হল বক্স অফিস সাফল্য। bollywood এর বিশাল বাজেটের সিনেমার চাপে তাদের টিকে থাকাটা কঠিন হয়ে পড়ছে, আর সিনেমা হলের সংখ্যাও দিন দিন কমে যাচ্ছে। এবার আসা যাক আমাদের প্রাণের বাংলাদেশ, অর্থাৎ ঢালিউডের কথায়। নব্বইয়ের দশকে অশ্লীলতার কারণে এক বিশাল ধস নামলেও সাম্প্রতিক সময়ে ঢালিউড যেন নতুন করে জেগে উঠেছে। মোস্তফা সারোয়ার ফারুকী, Raihan rafi, মেজবাহুর রহমান সুমন, নূর ইমরান মিঠু এবং মেহেদী হাসান হৃদয়ের মতো নতুন প্রজন্মের পরিচালকরা ভিন্ন ধারার গল্প নিয়ে আসছেন, যা দর্শক ও সমালোচক উভয়েরই প্রশংসা কুড়িয়েছে। পরাণ, হাওয়া, কারাগার, সুড়ঙ্গ, তুফান, বরবাদ, প্রিয়তমা এবং সর্বশেষ শাকিব খানের তাণ্ডবের মতো সিনেমাগুলো শুধু দর্শকপ্রিয়তাই অর্জন করেনি, বক্স অফিসেও দারুণ ব্যবসা করেছে।
জ্বলন্ত আগুন থেকে লই আমি তাপ, মাঠে বললে বোঝা যায় কে কার বাপ।
তুফান তো দুই বাংলাতেই আলোচনার ঝড় তুলেছে। ঢালিউডের সবচেয়ে বড় শক্তি হল এই নতুন প্রজন্মের আগমন এবং দর্শককে হলমুখী করার ক্ষমতা। শাকিব খান থেকে শুরু করে চঞ্চল চৌধুরী, সিয়াম আহমেদ সবাই নিজেদের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মন জয় করছেন। এমনকি দুই বাংলার মধ্যে যৌথ প্রযোজনা নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে। তবে আমাদের ঢালিউডেরও কিছু চ্যালেঞ্জ আছে। সবচেয়ে বড় সমস্যা হল সিনেমা হলের সংকট। একসময় যেখানে এক হাজার চারশোরও বেশি সিনেমা হল ছিল, সেখানে এখন সচল হলের সংখ্যা সত্তর থেকে একশোটির মতো। এছাড়াও গুণগত মানের ধারাবাহিকতার অভাব এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতাও কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি করছে। তো প্রশ্নটা থেকেই যায়, কে এগিয়ে? আমার বিচারে যদি শিল্পসম্মত গভীরতা, আন্তর্জাতিক পরিচিতি এবং দীর্ঘদিনের ঐতিহ্যের কথা বলি, তাহলে ওপার বাংলার চলচ্চিত্র এখনও কিছুটা এগিয়ে।
তাদের নিজস্ব স্টাইল এবং পরিচালকদের একটা শক্তিশালী পরিচিতি রয়েছে। কিন্তু যদি সাম্প্রতিক সময়ের বক্স অফিস সাফল্য, দর্শকদের সিনেমা হলে ফিরিয়ে আনার ক্ষমতা এবং নতুন উদ্দীপনার কথা বলি, তাহলে বাংলাদেশের চলচ্চিত্র দারুণভাবে এগিয়ে যাচ্ছে। নতুন প্রজন্মের ঢেউয়ে ঢালিউড এখন বেশ শক্তিশালী অবস্থানে আছে। বলা যায় টলিউড তাদের শিল্পগুণ এবং পরিচিতি ধরে রেখেছে, আর ঢালিউড নতুন উদ্যম ও বাণিজ্যিক সাফল্য নিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। দুটি ইন্ডাস্ট্রি বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাচ্ছে নিজেদের মতো করে। ভবিষ্যতে কোন বাংলা এগিয়ে থাকবে তা হয়তো সময়ের সঙ্গেই স্পষ্ট হবে, কিন্তু একটা কথা নিশ্চিত, দুই বাংলার এই সুস্থ প্রতিযোগিতা আমাদের বাংলা চলচ্চিত্রকে আরও সমৃদ্ধ করবে। আপনার কি মনে হয়, কোন বাংলা এগিয়ে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তারকা গল্প চ্যানেলে আজকের মতো এইটুকুই। পরের পর্বে আবার দেখা হবে নতুন কোনো তারকা গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি করে বাংলা সিনেমা দেখুন।